বন্ধুরা, গণেশ চতুর্থী উপলক্ষে মতিচুর লাড্ডু নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, KHUKU FOOD kitchen এ সবাইকে স্বাগত। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে 250 থেকে 300 গ্রাম মতো আমি ডাল, ছোলার ডাল ভিজিয়ে রেখেছি 6 থেকে 8 ঘন্টা হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে। দেখুন ডালটা খুব ভালো ভিজে গেছে, ডালটা কিন্তু নোকে করে চাপ দিলে কেটে যাচ্ছে। তারপরে ডালটা খুব ভালো করে ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। দিয়ে একদম জল ঝরিয়ে এইভাবে মিক্সির জারে বেটে নিতে হবে। তবে ডালটা যেন একদম মিহি পেস্ট না হয়ে যায়, ঠিক দেখুন এইভাবে দানা দানা করে পেস্ট বানাতে হবে। আপনারা যখন মিক্সিটা চালাবেন, মিক্সিটা অফ করবেন অন করবেন, অফ করবেন অন করবেন, তাহলে কিন্তু এইভাবেই কিন্তু ডালটা বাটা হয়ে যাবে। সব ডাল বাটা হয়ে গেল। এবার এখানে সামান্য এক কুচো নুন দিয়ে দেবো। নুনটা দিলে কিন্তু নুন যে দেওয়া হয়েছে বোঝা যাবে না, কিন্তু টেস্ট ব্যালেন্সটা মিষ্টির খুব ভালো হবে। এবার হাত দিয়ে জাস্ট নর্মাল মেখে নিলাম। এবার একটা কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম, সাদা তেল। এবার এই মতিচুরের মানে ডাল বাটাটাকে দেখুন একটু একটু করে নিয়ে চ্যাপটা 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 করে লাইট করে ভেজে নেবো। গ্যাসের ফ্লেমটা লো রাখবেন, তা নাহলে কিন্তু ওপরটা খুব লাল হয়ে যাবে আর ভিতরটা কিন্তু কড়া হবে না, কাঁচা থেকে যাবে। বন্ধুরা, অনেকে অনেক রকমেরই লাড্ডু খেয়েছেন, একবার হলেও এইভাবে ছোলার ডালের লাড্ডু বানিয়ে গণেশজিকে ভোগ দিন বা নিজেরাও খান। দেখুন অসাধারণ খেতে, আপনারা কিন্তু বুঝতেই পারবেন না যে এটা বাড়িতে বানানো হয়েছে, এতটাই সুস্বাদু হয়েছে। পুরো ভিডিওটি না টেনে দেখুন, তাহলে বুঝতে পারবেন। খুবই সহজ রেসিপি, খুবই ইজি প্রসেস আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। এবার ডালের বড়াগুলো দেখুন লাইট গোল্ডেন করে ভেজে তুলে নিলাম। এবার একই প্রসেসে সব বড়াগুলো এইভাবে ভেজে তুলে নেব। আবারও দিয়ে দিচ্ছি, একই প্রসেসে সব বড়াগুলো এইভাবেই ভেজে নেব। খুব বেশি সময় লাগবে না, 5 থেকে 6 মিনিট করে সময় লাগবে বড়াগুলো ভাজতে। সব বড়া ভাজা হয়ে গেছে। আর একটা কড়া বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এক বাটি চিনি। এবার হাফ বাটি জল দিয়ে দেবো চিনির শিরাটা বানানোর জন্য। এবার মতিচুর যেগুলো বানিয়ে রেখেছি ডালের বড়া, সেটা আমি মিক্সার জারে আবারও গুঁড়ো করে নেব। তবে একই প্রসেস, যেন একবারে মিহি গুঁড়ো না হয়ে যায়, ঠিক যেন একটু দানা দানা ভাব থাকে। এই যে দেখুন, ঠিক বড়াগুলো যখন গুঁড়ো করবেন মিক্সির ইয়েটা সুইচটা অফ আর অন করবেন, একদম মতিচুর রেডি। দেখুন একদম ঝরঝরে হয়েছে গুঁড়ো দুধের মতো। বন্ধুরা অসাধারণ টেস্ট, একবার হলেও মতিচুর লাড্ডু ছোলার ডাল দিয়ে বানিয়ে খেয়ে দেখুন। দেখুন কত সুন্দর দানা দানা হয়েছে। এবার চিনির শিরাতে দিয়ে দিলাম একটু FOOD কালার, আর নাড়াচাড়া করে FOOD কালারটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আর না চাইলে নাও দিতে পারেন। এবার ঠিক দেখুন চিপচিপে হয়ে গেছে। একটু যখন চিপচিপে হয়ে গেল তখন ওখানে কিন্তু একটু এলাচের গুঁড়ো দিয়ে দেবো। একদমই এলাচের গুঁড়ো নয়, আমি এলাচটাকে ছাড়িয়ে একটু গুঁড়ো করে নিয়েছি থেতো করে।
দেখুন চিপচিপে যখন হয়ে গেল এলাচ গুঁড়োটা দিয়ে দিলাম, ছোটো এলাচ গুঁড়ো, আপনারা চাইলে বড় এলাচও দিতে পারেন। এবার মতিচুরটা দিয়ে দিলাম আর হাফ লেবুর রস দিয়ে দেবো। তবে লেবুর রসটা আমি চিনি শিরাতেই দিতে হতো, আমি ভুলে গেছি বলে আমি এখন তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছি। এই যে কেন লাড্ডুগুলো তা নাহলে কিন্তু শক্ত হয়ে যেতে পারে। লেবুর রস একটু চিপে দিলে কি হবে, লাড্ডুগুলো সফট থাকবে, কারণ চিনির শিরা কিন্তু ঠান্ডা হলে যেহেতু শক্ত হয়ে যায় সেই জন্য। তো লেবুর রসটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এবার এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো আর কিছুটা ঘি দিয়ে দেবো। আমি এখানে বড় চামচের 1 চা চামচ ঘি ব্যবহার করেছি, যদি ওটা ভাগে ভাগে মাপ করা হয় প্রায় 3 চা চামচ মতো ঘি হবে। আপনারা ঘিয়ের মাপটা কম বেশি করে নিতে পারেন। দেখুন কিছুটা চার মগজ দিয়ে দিলাম আর কিছুটা কাজু আর কিশমিশ কুচো কুচো করে কেটে রেখেছি দিয়ে দিলাম। তবে এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। তবে চার মগজটা অবশ্যই দেবেন, চার মগজটা যখন মুখে পড়বে খেতে কিন্তু দারুণ সুস্বাদু লাগবে। বন্ধুরা খুবই সুস্বাদু একটা রেসিপি, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন বা ঠাকুরকে ভোগ দেবেন। ঘিটা দিয়ে দিলাম, এবার হাতা দিয়ে পুরোটাই ভালো করে মিক্স করে নেব, তারপরে এবার নামিয়ে নেব। গ্যাসটা তো অফ করেই দিয়েছি, অফ করেই এই প্রসেসটা রেডি করলাম। এবার একটা থালায় আরেকটু ঘি লাগিয়ে নিয়ে এবার মতিচুরটাকে আমি থালার মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। ওখানে নিয়ে নিলাম, কারণ ঠান্ডা হলে হাতে করে গোল গোল পাকিয়ে লাড্ডু শেপ দিয়ে নেবো। দেখুন হাতে একটু ঘি মাখিয়ে নিলাম, তাহলে লাড্ডু শেপটা দিতে সুবিধা হবে। তবে এখানে যেহেতু আমি একটু কাজু কিশমিশ ব্যবহার করেছি সেই জন্য কিন্তু একদম পারফেক্টলি গোল হয়নি, একটু ট্যাঁড়া ব্যাঁকা মতো আছে, তাতে দেখতে কিন্তু কোনো খুব একটা খারাপ লাগছে না বন্ধুরা। দেখুন এইভাবে আপনারা আপনাদের সাইজ মতো করে নেবেন, পছন্দ মতো সাইজ করে নেবেন। আমি যেভাবে মিষ্টির দোকানে বিক্রি হয় তো সেই রকমই প্রতিটা লাড্ডুর মাপ করেছি। ঠিক এইভাবে প্রত্যেকটা লাড্ডু গোল গোল করে রেডি করে নেব। বন্ধুরা রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যাবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর বন্ধু বান্ধব রিলেটিভদের সাথে শেয়ার করবেন। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের জানাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, তাহলে যখনই ভিডিও আপলোড করবো নোটিফিকেশানটা পেয়ে যাবেন। বন্ধুরা সব লাড্ডু রেডি হয়ে গেছে, লাস্ট ফিনিশিং এইটুকু একটা ছোট্ট লাড্ডু হয়েছে। এটা 250 থেকে 300 গ্রাম ডালে কতগুলো লাড্ডু হয়েছে আর খেতে অপূর্ব। একবার হলেও ছোলার ডালের লাড্ডু বানিয়ে খেয়ে দেখুন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার পরে কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ফুল ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।